জামাই আজকে সকাল সকালে আমার জন্য অনেক বাজার করে নিয়ে এসেছে। তো এখানে অনেকগুলো সবজি রয়েছে আর আরও অনেকগুলো সবজির প্যাকেট, পলিথিনের প্যাকেট আমি ফ্রিজে রেখে দিয়েছি। এইগুলো আজকে রান্না করব, সেই জন্য এগুলো আমি এখন নিয়ে নিয়েছি। কাঁচামরিচ, ধনিয়া পাতা, দেশি সিম, দেশি ফুলকপি, এরপরে রয়েছে পালং শাক। তো সিমটা এখন ভালো লাগবে, যে সময় সিমের বিচি হয়ে যায় বড় বড়, সেই সিমটা দিয়ে আমার সব কিছু রান্না করে খেতে ভালো লাগে। পালং শাকগুলো খুব সতেজ ছিল। আর এই যে কাঁচা পাকা টমেটো, এইটা ভাজি করলে মানে চাটনি রান্না করলে এত বেশি মজার হয়, এটাই আমার কাছে খুব ভালো লেগেছে আজকের যত রান্না করেছি। তো আজও আরও একটা মজার রান্না সিম আলু দিয়ে করব, সেটা দেখতে পাবেন আপনারা এইভাবে রান্না করে খান কি না। এই তরকারিটা আমার বাসায় সবাই পছন্দ করেছে। আর এই যে ডালা ভর্তি পেঁয়াজ, পেঁয়াজগুলো দেখতে এতই সুন্দর লাগছিল, আমি আবার একটুখানি ভিডিও করে নিলাম। তো সারা বছর এইরকম পেঁয়াজ সব শাকসবজির মধ্যে আমি ডুবে থাকতে চাই, সবাই দোয়া করবেন, শুধু আমি না আমরা সবাই। তো এই তো কাটাকাটির কাজ শেষ করে আমি চুলায় চলে এসেছি রান্নাবান্না করতে। এখানে বেশি করে রসুন কুচি, পেঁয়াজ কুচি, সাথে কাঁচামরিচ আর একটু শুকনো মরিচও দিয়ে দিলাম। একটুখানি আদা রসুনের পেস্ট আর সামান্য হলুদ দিয়ে ভেজে নিলাম। এইভাবে এই টমেটোর ভাজিটা করে খেয়ে দেখবেন, এত বেশি মজার প্লেট আর কিচ্ছু নিতে মানে মনেই থাকবে না, এটা দিয়ে সব ভাত শেষ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। আর অন্য চুলায় পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি, ফুলকপিটা ভাজি বসিয়ে দিলাম। আর এই তো আমার কাঁচা টমেটোর চাটনিটা হয়ে গিয়েছে। তো এটা এখন আমি একটু ঢেলে নেব। এখনই ইচ্ছে করছে ভাত নিয়ে বসে পড়ি, এত মজার এই চাটনিটা। আর ফুলকপিটাও ভাজা শেষ হয়ে গিয়েছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এইটা হচ্ছে আমার মজার একটা পছন্দের তরকারি, মজার তরকারি। আমি এখানে কিছু ফুলকপির কচি পাতাও দিয়ে দিয়েছি ডাঁটাসহ। আর এই যে সব ধরনের মশলা দিয়ে সেম আলু টমেটো খুব ভালো করে মাখিয়ে নিব। আর ফুলকপির কচি পাতা দিয়েছে, ওটা আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে এখন নিয়ে নিলাম চাপিলা মাছ, বড় বড় সাইজের চাপিলা মাছ। এগুলো দিয়ে একটু হাতে মাখিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এখন হচ্ছে অল্প করে পানি দিয়ে দিব, কারণ তরকারিটা হবে চরচড়া, মানে চচ্চড়ি পুরপুরে করবো আর কি, পুরপুরি বলে যেটা বগুড়ের ভাষায়। তা আস্ত কিছু রসুন দিয়ে দিলাম। এই রসুনটা দেওয়ার জন্য তরকারির স্মেলটা এত বেশি সুন্দর হয়, মানে ভিন্ন একটা টেস্ট দেয়। তো ধনিয়া পাতা দিয়ে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু চচ্চড়ি করে নিলাম। এই তরকারিটা মানে আমার বাচ্চারাও খেয়েছে, এত বেশি মজার হয়েছিল। আর এখানে শিং মাছ ভেজে নিচ্ছি। এই শিং মাছটা দিয়ে আমি পালং শাকের ঝোল রান্না করবো। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। আমার হাজব্যান্ড শীতের দিন আসলে শিং মাছের ঝোল খুবই পছন্দ করে, আর আমারও পছন্দ। তো ঝোলটা কষিয়ে পানি দিয়ে বলক উঠে আসলাম। এখানে পালং শাকও দিয়ে দিলাম আর একটা শিং মাছও দিয়ে দিলাম। আসলে শিং মাছ তেমন বেশি মানে পছন্দ না, তাই একটা শিং মাছ দিয়ে রান্না করলাম। বাচ্চারা এটা খাবে না। এটা হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের খুব পছন্দের তরকারি।